তো এই তো এখন হচ্ছে আমরা চাপটি বানাবো। চাপটির জন্য হচ্ছে চাল ব্লেন্ড করতে হবে, আর সেটা হচ্ছে আপনাদের ভাইয়া করে দিবে, কারণ যেহেতু আমি ব্লেন্ড চালাই, আমি ব্লেন্ডার চালাইতে গেলেই হচ্ছে গিয়া ঝামেলা করে ফেলাই, এই জন্য হচ্ছে গিয়া আমি ব্লেন্ডার চালানো আমার নিষেধ,
আসসালামু আলাইকুম। ঝামেলা পাকায় ফেলা এমন তো না যে আপনাদের আপু ব্লেন্ডার চালাতে পারে না, এমন না। মানে আমাদের এই এই রবারটা একটু ই হয়ে গেছে, বুঝছেন, একটু ঢিলা হয়ে গেছে।
ঢিলা হয়ে গেছে।
তো এটা চালাইতে হলে একটু কৌশল লাগে, ঠিক আছে। ওনাদের বাসা ওনারটা ওনারা নিজেরা নিজেরটাই করতো, এই কারণবশত এটা করতে হয়। ওদিনকার মতনই তো করে দেবো নাকি?
হুম হুম।
তো সবাই হলো আজকে চাপটি খাবে, গরুর মাংসের ঝোল আর হলো ভর্তা, মরিচ বাড়া, মরিচ বাড়া,
মরিচ বাড়া। আব্বারে জিগালাম, আব্বা মরিচ বেটতে দেন, হ হ বাড়ো।
মজা লাগছে। দেখ, শাশুড় শাশুড়িরে খাওয়ায়া অভ্যাস করতে পারলো না, শ্বশুরে করে লাইছে, বুঝছেন? মানে আমার মায়ের ভর্তা খাওয়ায় অভ্যাস করতে পারলো না, কিন্তু আমার বাপের করা লাইছে।
আমার শাশুড়ি আমার শাশুড়ি যতই খাক তার অভ্যাস হয় না।
পানি না দিলে তো বুঝছো?
হুম,
এই বড়টাই করতেছিলাম আমি, বড়টা এলো যে দানা দানাটা একটু বেশি হয়ে যায়, মানে রয়ে যায়। আর এটাতে এখন এটাতে হলো মশলা করে আমরা এটাতে এখন করতেছি। এটাতে করতে যে আবার দেখেন কি কাহিনী হয়েছে,
ওটার মধ্যে পানি বেশি হয়ে যায়, এর মধ্যে পানি কম হয়ে যায়।
বেশি মিহি হয়ে জায়গা।
হ্যাঁ,
মানে দেখা গেছে আমরা খাবো তো একটু চাপটি, তো চাপটিতে একটু দানা দানা না থাকলে ভালো লাগে না।
ভালো লাগে না। হুম,
আলহামদুলিল্লাহ আমি আমারটা করে দিলাম, বাকিটা আপনাদের আপুর বিষয়। আপনাদের আপু হলো এই জায়গায় মিক্স করতেছে। আর ফ্রিজ
এই যে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন আমার অ্যাপ্রন নেওয়ার কারণ কি দেখছেন? মানে আপনাদের বকা শুই না, পরে আমি ওড়না নিয়ে কাজ করছি, এই দেখেন পুরো ঝোল দিয়ে তলায় গেছে।
বকার কিছুই নেই, যে বকাটা যে দিছে না, এরা বুঝতে পারে নাই যে তুমি কি কারণবশত নিছো। যাক দেখাই দিছো।
আমার একটু পেঁপে খাওয়াইলো না,
এই যে এক্ষুনি কাইটা দিব আমি।
সবাই খাওয়াইছে।
সবাই খায় নাই, শুধু বড় পা খাইছে, আমি খাইছি আর রিফাত খাইছে।
দেখেন এক পাতিলা ভাত, ঠিক আছে, রাত্রে আর ভাত রান্না লাগবে না।
না
আর চাপটি খাবে তো, তো চাপটি খেলে এমনি তো ভাত
অত বেশি টানবো না,
মানে খাওয়ার মতন খাইতে হইব।
এতগুলো চাপটি না করে লাগবো না, তাহলে একটা বেলা চাপটি না।
হুম, তো গরম গরম খাইবো তো। আর আমাদের হলো তাওয়া হয়ে গেছে একটা, তাহলে একটাতে সবাই দিয়া কুলাইতে পারবো না। এখন ওই বাসায় যেতে পারতেছে না কেউ, আনতেও পারতেছে না। এটা একটু কাছে নিতা, দেখো আবার চোখ দিয়ে দিও না, এটা লাগবে না, ই করে দিয়ে আলাদা। তারপরে আপু আবার হলো নতুন করে যে শুকনো মরিচের ভর্তা বানাইতেছে, তো জিজ্ঞাসা করলাম যে আজকে কি তেলে বাগার দিয়ে ভর্তাটা করবা নাকি? কয় যদি খায় তাহলে করবো, আর না হলে এইভাবেই। তো ওদিনকার ভর্তাটাও গেলাম রয়ে গেছে, শেষ করতে পারেনি। কোনটা? তেলে, তেলে তেলে খাইবো বলে, বুঝছো, বাগার দিয়া
বাগারটা কি কি দেয়া?
হবে না? বাগার দেয় কি কি দিয়া? শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, আর এই দেই পেঁয়াজ আর রসুন। এই যে এই যে দিছো না,
মরিচের মধ্যে তো পেঁয়াজ রসুন দিছি,
আরে এটাই তাহলে তুমি একটু ডলা দাও, চুকু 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 হয়ে গেছে গা। ধনিয়া পাতা ভর্তা হইব? হইব না, এই একটু বাইসা দাও, ধনিয়া পাতাটা একটু বাইসা দাও। এই যে তোমার মামির, তোমার ভাবির বইয়া একটু কাইটা কুইটা দাও, দাও বডিটা দাও আর এটা দাও। তো এই যে এখানে দেখেন আপনাদের আপু কি করতেছে। তো তারা হলো খুইলা খাইলে সব দেখছে। কয়টা বিক্রি করলা?
কি আর বিক্রি করছি, কোনো বিক্রি টিক্রি নাই।
আচ্ছা বিক্রি করো না, গিফট গিফট দিলা?
আমার নন্দরা রান্না চাইছে, হ্যাঁ কথা আমি এমনি দিয়ে দিলাম। এই যে দিছি।
হ্যাঁ হ্যাঁ, দুইজন রে এত এতগুলা।
হ্যাঁ পছন্দ করলো, ভাবলাম দিয়ে দিই।
তা আপনারা তো বলেন যে আপনাদের ব্যবসা কি হইলো, তাই দেখেন এই যে ব্যবসা এইভাবে হচ্ছে, হাতে হাতে হচ্ছে, ঘরে ঘরে হচ্ছে। আল্লাহ মানে আমার কথা না, আমার কথা হইলো আলহামদুলিল্লাহ উপরওয়ালা রিজিকে যা রাখছে তাই হচ্ছে আমাদের,
পাশে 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 সাইডে সাইডে তাই হচ্ছে।
মানে হইতাছে।
তো না না না, কিসের দুইটা তিনটা চারটা করে প্রতিদিন সেল হচ্ছে।
তা বিক্রি তো আর বন্ধ নাই, বন্ধ আছে, হচ্ছে একভাবে না একভাবে হচ্ছে,
এই যে দেখেন, আগে দেখাইছিল কতগুলো, আর এখন দেখেন এই কয়টা আছে।
পাকা হয়ে গেছে।
তো আশা করি যে আমরা জানুয়ারি মাসের ভিতরে জানি নতুন প্রোডাক্টগুলো আপনাদের মাঝে আমরা দিতে পারি। আর এবার বেশিরভাগ কালেকশন থাকবে সুতির ভিতরে, নতুন নতুন জমজম। যথেষ্ট পরিমাণ চেষ্টা করব যে একদম চিপের ভিতরে দেওয়ার জন্য। কিন্তু আমরা ওই যে দুশো পাঁচশো টাকার ভিতরে দিতে গেলে না নিজেরাই পছন্দ করি না,
পসিবল না আমাদের, আমার পক্ষে অ্যাকচুয়ালি পসিবল না।
সম্ভব না।
কেন সেটাও বলি। আপনাদের ভাইয়া, আমি যখন হচ্ছে মার্কেটে মাল আনতে যাই তখন আপনাদের ভাইয়া হইলো আমারে বলে যে তোমার পক্ষে বিজনেস করা পসিবল না। আমি বললাম কেন? উনি বলছে তুমি সবসময় কাপড় দেখো,
কাপড় দেখো, মেটাল দেখো, ঠিক আছে, এটা এটা কতটুক মানে ভালো হবে।
তুমি সবসময় হ্যাঁ সাইজ দেখি, কাপড়ের গুণগত মান দেখি, কাপড়ের ডিজাইন দেখি, সবকিছু মিলে যদি আমার কাছে ভালো লাগে তাইলে আমি আনি।
দেখেন আমরা যদি পার্সেসে নামি তাহলে আমরা ডিজাইনগুলো দেখব, কোন ডিজাইনটা চলতেছে ভালো, এই ডিজাইনগুলো দেখব, তারপর কাপড়টা কি কোয়ালিটি, এতটুকুই দেখবো, ঠিক আছে। কিন্তু আপনাদের আপু হলো এত পরিমাণ বিষয়গুলো দেখে, ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত বিষয়গুলো দেখে আনে, আনার পর আপনাদের হাতে তুলে দেয়, ঠিক আছে। তো এই জন্যই আমি ওদিনকে এই কথাটা বলছিলাম যে আসলে তোমার পক্ষে সম্ভব না, কারণ তুমি যেভাবে খুঁটিনারির দিকে খেয়াল রাখো না, এইভাবে আসলে বিজনেসম্যানরা খেয়াল রাখে না। তো এই জন্যই আপনাদের আপু হলো বলে যে আমার থেকে প্রোডাক্ট নিয়ে কখনোই ঠকবেন না।
আমার কথা হলো বিজনেসে আজকের জন্য আসিনি, আজকে বিক্রি করতেছি, কালকে বিক্রি করা শেষ, আমিও আমিও চলে যাব।
সেটাই, মানে মনের আনন্দে আনন্দে বিক্রি করতে নামছি।
হ্যাঁ বিক্রি করছি এরকম না, এটা আমি প্রফেশন হিসেবে নিছি।
সেটাই
এখন এইটা এইটা দিয়ে আমার রুজি রুটি চলবে, তা অবশ্যই এইটার এইটার গুণগত মানগুলো আমার ভালো রাখতে হবে।
সেটাই।
তা না হলে যেই মানুষ আমার কাছ থেকে একবার নিব সেকেন্ড বার কিন্তু নিতে চাইবো না।
আচ্ছা, বিষয় হলো আমার বোন, ছোট বোন যেই ড্রেসটা পরছে সেটাও গেলাম আমাদের থেকেই নেওয়া।
হ্যাঁ আমার হচ্ছে রিপিট কাস্টমার বেশি, রিপিট কাস্টমার বেশি না, আমার নতুন কাস্টমারের চাইতে রিপিট কাস্টমার অনেক বেশি।
হুম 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 বসো এনে বসো, দেখাবো না।
আমি এই পর্যন্ত যতগুলো মানুষের কাছে বিক্রি করছি তারা সবাই আবার নিতেছে, আবার নিতেছে।
আর আমার বোন, আচ্ছা আপু, তুমি যে এই যে আজকে যে কাপড়গুলো দেখলে এগুলো কি ভালো ছিল না খারাপ ছিল, তোমার কাছে কি মনে হয়?
না না, ভালো আছে অনেক।
তো আমার আপু আরো
আর কাপড়ের ইটি ভালো আছে, যে কাপড়ের যে হ্যাঁ ভালো,
কাপড়ের গুণগত মান ভালো, সুতা ভালো,
ঠিক আছে, আমার আপু তো মনে করেন যে এই যে টেলারের কাজগুলো করে বা ঘরে বসে বসে কি করবে
সুতা ভালো, সব দিক দিয়ে। হুম
কালার কম্বিনেশনও ভালো,
এগুলো কাজগুলো করে।
হুম।
এই যে আপনাদের আপু একটা বাটিক পরে, এই যে
মানে কোনোটার অংশ কোনোটা কম না।
একটার থেকে একটা কম না।
এই টাইপসের একটা হলুদ বাটিক পরে, ঠিক আছে, এই টাইপসেরই তো একটা হলুদ পরো না, ও ওইটারই ওই যে অরেঞ্জ টাইপের, আচ্ছা যেই টাইপেরই হোক পরে।
হ্যাঁ না এই যে এইটা, এইটা না এই টাইপের, এই টাইপের কালার আলাদা, এটা সেরকম সুতার কাজ আছে বুঝছো।
তো এটা পরাতে হুম, তা আমার ছোট বোন হলো পছন্দ করছে ওই টাইপসের একটা নেওয়ার জন্য, দেখা যাক।
দেখাইছো কোনটি কোনটি দিছিলা?
হয় যে
হ্যাঁ, ওগুলো দেখাইছে যে আমার বোনকে কি কি দিল,
এই অনেকদিন পর আইছে বইনের।
এটা হচ্ছে আমার বড় ননাসের, এটাও বড় ননাসের, এটা আমার ননদের, এটা বড় ননাসের, এটা ননদের, ননদের দুইটা, ননাসের তিনটা।
দেখেন।
বড় মানুষ না, এই জন্য একটা বেশি।
তো আপনাদের আপুর হলো রিপিট কাস্টমার একটু বেশি, বুঝছেন? দেখা গেছে যে যে একবার নিছে তার পছন্দ হয়েছে, কাপড়ের কোয়ালিটি ভালো লাগছে, তারাই দুইটা তিনটা করে এরকম করে অর্ডার দিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক আছে?
হুম,
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় আমাদের টুকিটাকি করে চলতেছে। তো যাই হোক, অনেক কথা বললাম তো। আর আমার বোনেরও হলো বিদায় নিবে।
ভাত খাবেন না?
তো গতকালকে আমার বোনেরা যাওয়ার পরে যে মালগুলো হলো ওদিকে রয়ে গেছিলো, সেগুলার গোছগাছ করে হলো আমরা শুয়ে পড়ি নাই, ওইভাবেই রাইখা আমরা শুয়ে পড়ছি। কারণ বুঝতেই তো পারছেন অনেক ধবল গেছে শারমিনের, আর বাইরেতে প্রচুর বাতাস আসছিল। তো এগুলো হলো গোছগাছ করে আমি আর আপনাদের আপু হলো যাব আমাদের ওই বাড়িতে, নতুন বাড়িতে। আর আমাদের পাকঘরের অবস্থাও সেম ভাবে পড়ে রয়েছে, এগুলো সব গোছগাছ করে তারপর হলো বাইর হইতে হবে। এই দেখেন ডাইনিং টেবিলের অবস্থা। তো একটা একটা করে মনে করেন যে গোছগাছ করব, আগে এটা ক্লিয়ার করি। আমরা ওই বাসা যাওয়ার আগে এগুলো সবকিছু হলো গোছগাছ করে যাব, না হলে আপনাদের আপু হলো একলা পড়ে যাবে। আর পাকঘরের অবস্থা তো দেখাইলামই, এগুলো আমার বড় আপু হলো কল দিয়েছিল যে আমরা এখনো যাই নাই, এই জন্য। তো ভাবলাম তাদের আপুর একটু হেল্প করি, না হলে একসাথে বাইরে হতে পারবো না।
সব হলো এলোমেলো হয়ে দিছে।